আমি মাম্পি, আজকে নিয়ে চলে এসেছি এই সিজনের প্রথম ফুলকপি দিয়ে লম্বা লম্বা করে আলু দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল। একদম অল্প কিছু উপকরণের বানিয়েছি, কিন্তু অনবদ্য স্বাদ হয়েছে, পুরো শীতকালের একটা ভাইবস কিন্তু কাজ করছিল। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করছি ভীষণই ভালো লাগবে। একটা প্লেটের উপর নিয়ে নিয়েছি জ্যান্ত গোটা বড় একটা রুই মাছ। দিয়ে দেবো এক চামচ লবণ। খুব ভালো করে মাছটাকে ম্যারিনেট করে রাখবো বেশ কিছুক্ষণের জন্য, এই ধরো দশ থেকে পনেরো মিনিটের জন্য। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মাছটাকে ম্যারিনেট করে যাব এখানে ফুলকপি আর আলুটা কেটে নেবার জন্য। খুব ভালো করে হাতের সাহায্যে হলুদ ও লবণটাকে মাছে খুব ভালো করে মাখিয়ে নেব। সমস্ত মাছগুলো এখানে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার চলো আলু এবং ফুলকপি কেটে নিই। বাজার থেকে খুব সুন্দর বড় সাইজের একটা ফুলকপি এনে আমি রেখে দিয়েছিলাম। এবার ফুলকপিটাকে ছোট ছোট করে কেটে নেব। প্রথমে এরকম ডানটি ভেঙে নেব ফুলকপিগুলোর সমস্তটা, তারপরে ছোট ছোট করে কাটবো। একদম এরকম ছোট ছোট করে ফুলকপিগুলো কাটবো, তাতে ফুলকপির ভিতরে ঝোলটা খুব ভালো করে ঢুকবে এবং খেতেও কিন্তু সুন্দর একটা স্বাদ লাগবে। সমস্ত গোটা ফুলকপিটা আমার এখানে কাটা হয়ে গেছে। আমি জলের মধ্যে ভিজিয়ে রাখছি, এর ভিতরে যদি কোনো পোকা থাকে সেটা কিন্তু তাহলে বেরিয়ে আসবে। গামলার মধ্যে কিছুটা জল নিয়েছি আর কপিগুলো এখানে ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো কপিগুলো জলের মধ্যে। আর যখন কপিগুলো জলে দেবো তখন এরকম এক চামচ লবণ দিয়ে কপিগুলোকে ভিজিয়ে রাখবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য, যাতে ভিতরে কোনো পোকা বা যে কোনো নোংরা থাকলে সেটা বেরিয়ে যায়। তারপরে খুব ভালো করে ধুয়ে নেব। তোমরা চাইলে এরকম লবণ দিয়ে কিন্তু হালকা ভাপও দিয়ে নিতে পারো। আমি যেহেতু ছোট ছোট করে কেটেছি ওই জন্য কিন্তু আমি এখানে আর ভাপটা দেবো না। এখানে নিয়েছি দেখো কাঁচা লঙ্কা বাটা দিয়ে যেহেতু করবো আজকে ফুলকপির ঝোলটা, আর কালার ভালো আসার জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তার জন্য এখানে বেশ কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার একটা টমেটোকে খুব ছোট ছোট কিউব করে কেটে নেব। টমেটোর এই মুখটা সবসময় ফেলে দিতে হয়, এটা সেদ্ধ হয় না। আমি এরকম করে কাটলাম, যেহেতু আমি বেটে নেব সেই জন্য। ব্যাস, টমেটোটাও কাটা হয়ে গেল। এবার কেটে নেব এক ইঞ্চি আদার, আদাটাও এখানে কেটে নিলাম। এবার কেটে নেব বড় সাইজের একটা আলু নিয়েছি। আলুটাকে একদম মাছের ঝোলে যেরকম হয় লম্বা লম্বা করে সেরকমভাবে কেটে নেব। মাছের ঝোলে যেরকম আমরা লম্বা লম্বা করে আলু দিই সেরকম লম্বা লম্বা করে এখানে আমি একটা আলু দিলাম। এখানে এক মুঠো ধনে পাতা নিয়েছি। এবার ধনে পাতাটাকে একদম মিহি করে কুচিয়ে নেব।
এবার চলে এসেছি দেখো শিলনোড়ার উপরে নিয়ে নেব এক চামচ গোটা জিরে, দিয়ে দেবো এখানে আটটা কাঁচা লঙ্কা ঝালের জন্য, দিয়ে দিলাম এক ইঞ্চি আদার কুচি, আর দিয়ে দেবো একটা গোটা টমেটো। এই সমস্ত উপকরণগুলোকে একসাথে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দুবার মতো বাটা হয়েছে, তাতেই কিন্তু দেখো একদম স্মুথ হয়ে গেছে পেস্টটা। এবার সমস্ত বাটাটা হয়ে গেছে, এবার অন্য একটা বাটিতে তুলে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার মাছগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম বেশ খানিকটা রিফাইন্ড তেল। তোমরা চাইলে এখানে সর্ষের তেলেও রান্নাটা করতে পারো। আজকে হয়তো তোমরা দেখে বুঝতে পারছো যে তেলটা আমি একটু বেশি দিয়েছি, কারণ আলু, কপি, মাছ সমস্তটাই আমি এখানে ভেজে রান্না করব, সেই জন্যই কিন্তু তেলটার পরিমাণ আমি অনেকটাই বেশি দিই। তেল এখানে সম্পূর্ণ গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে হলুদ লবণ মাখানো মাছ দিয়ে মাছগুলো ভেজে তুলে নেব। মাছের একটা পিঠ খুব হালকা করে ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠ উল্টে হালকা করে ভেজে তুলে নেব। একদম লাইট ব্রাউন করে মাছগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সেম প্রসেসে বাকি মাছগুলোও ভেজে নেব। ব্যাস, এদিকের মাছগুলোও কিন্তু সমস্তটা আমার ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নেব। সমস্ত মাছগুলো এখানে আমার দু থেকে তিন ব্যাচে ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে আলুগুলো ভেজে তুলে নেব। দু মিনিট মতো গরম তেলে নাড়াচাড়া করেছি, দেখো আলুটা কিন্তু একদম লাল লাল হয়ে গেছে। আর এখানে আমি হলুদ লবণ কিচ্ছু ব্যবহার করিনি। মাছ ভাজার সময় যতটা হলুদ ও লবণ ছিল তেলের মধ্যে, তাতেই কিন্তু আলুটা এত সুন্দর হলুদ হয়ে গেছে। এবার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেবো লবণ জলে ভিজিয়ে ছেঁকে নেওয়া ফুলকপিগুলো। খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো তেলে। ফুলকপি দিয়ে মাছের ঝোল মানেই বাঙালির কাছে একটা ইমোশন। ফুলকপি দিয়ে মাছের ঝোল যেমনই ভালো লাগে খেতে, তেমনই ফুলকপি দিয়ে মাছের ঝোলের সাথে আর অন্য কিছুর কিন্তু কোনো সময়ের জন্য এর তুলনা হয় না। কনস্ট্যান্ট নাড়াচাড়া করে ফুলকপিগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ফুলকপি ও আলু একসাথে মশলা কষিয়েও কিন্তু রান্না করা যায়, কিন্তু যদি তোমরা ফুলকপি আলু আগে থেকে এভাবে ভেজে আলাদা করে মশলা কষিয়ে রান্না করো, রান্নার স্বাদ হবে দুর্দান্ত। অবশিষ্ট যতটুকু তেল বেঁচেছিল তার মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ গোটা জিরে ফোড়ন। একটা তেজপাতাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, দিয়ে দেবো। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা, আদা, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো।
একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো একদম ছোট চামচের এক চামচ। রং ভালো আসার জন্য দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম এখানে আমি এক চামচ লবণ। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এবং পরিমাণ মতো লবণটা দেবে। পরে যদি আমার মনে হয় এখানে আরেকটু লবণের প্রয়োজন আছে, তখন কিন্তু এখানে আমি আরেকটু লবণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ হলুদ গুঁড়ো। একদম লো ফ্লেমে সমস্ত মশলাটাকে খুব সুন্দর করে কষে নেব। দেখো, রান্নার অনেক রকম ধরন আছে, তার মধ্যে বেস্ট হচ্ছে লো ফ্লেমে যদি তুমি কষিয়ে কষিয়ে কোনো রান্না করো, তার স্বাদ হবে কিন্তু অসাধারণ। তার কালারও সুন্দর আসবে রান্নার, আর রান্নার স্বাদও হবে অনবদ্য। তো এখানে কিন্তু একদম লো টু মিডিয়াম ফ্লেমে আমি খুন্তি ঘুরিয়ে ঘুরিয়ে যতক্ষণ না তেল ছাড়বে মশলাটাকে কষে নেব। জাস্ট লো টু মিডিয়াম ফ্লেমে এভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুন্তিটাকে কষে নেব মশলা। মশলার থেকে দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমি একদম লো ফ্লেমে পাঁচ মিনিট মতো মশলাটাকে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা কফি এবং আলুটা। কফি এবং আলু দিয়ে আরও এখানে তিন মিনিট মতো মশলার সাথে কষে নেব। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল ব্যবহার করলাম। ফুলকপি দিয়ে এরকম শুধু রুই মাছ না, যে কোনো মাছই কিন্তু খুবই ভালো লাগে। তোমরা কারা কারা আমার মতো এই প্রসেসে মানে এরকম রেসিপি করো বাড়িতে, ফুলকপি দিয়ে জ্যান্ত মাছের ঝোল বা রুই মাছ, কাতলা মাছ, ভেটকি মাছের ঝোল, তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট পড়তে বা তার রিপ্লাই করতে আমার খুব ভালো লাগে। তিন মিনিট মতো টকবক করে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এখানে আলু কপি কিন্তু সমস্তটাই সেদ্ধ হয়ে এসেছে। এইবার আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। মাছের ঝোলে আমি যতটা লবণ ব্যবহার করেছিলাম সেখানে দেখলাম লবণটা একটু কম হয়েছে বলে আরও হাফ চামচ লবণ এখানে আমি অ্যাড করে দিলাম। লো টু মিডিয়াম করে ফুটিয়ে নিয়েছি। ঝোলের কালার দেখেই বুঝতে পারছো কালারও চেঞ্জ হয়ে গেছে। কফি আলু মাছ কিন্তু সমস্ত সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি।
ব্যাস, একদম ফাইনাল টাচ, ধনেপাতা দেওয়া হয়ে গেছে। আর এক থেকে দেড় মিনিট আমি একটু ফোটাবো জাস্ট ধনেপাতাটাকে দিয়ে, তারপরে আমি নামিয়ে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি মাছের ঝোলটা কেমন হলো। কালার দেখে তোমরা বুঝেই গেছো, দেখানোর কিছু নেই, তবু আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো নামিয়ে নিয়ে চলে এসেছি মাছের ঝোলটা, এবার আমি একটুখানি তোমাদেরকে সার্ভ করে দেখাই। ব্যাস, তাহলে বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে কত অল্প উপকরণে এবং অল্প মশলাতে আমি এই মাছের ঝোল রেসিপিটা বানালাম। ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা ভিডিওটি দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও চালে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।